এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়। ফ্রি ফায়ার খেলেন, ফ্রিল্যান্সিং যারা করতে চাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এন্ট্রি লেভেলের যে ভিডিও এডিটিং গুলি আছে খুব সুন্দরভাবে করতে পারবেন। একটা এইচপির একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই, এর যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এটাও থাকবে একটা অরিজিনাল একটা এইচপির মাদারবোর্ড। এবং ভিউয়ার্স র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। তাতে চাইলে কিন্তু আপনি core i three, core i five, core i seven যেটাই চান না কেন আপনি আপডেট করতে পারবেন। আপডেট করারও সুযোগ আছে। কিবোর্ড এবং মাউসটি পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ ফ্রি। পরিবহনের লোক আপনার সামনে থাকা অবস্থায় প্রোডাক্টটি খুলে দেখে নেওয়ারও সুযোগ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, যারা আসলে অল্প বাজেটের ভিতরে pc খুঁজেন, যারা আসলে ডাটা এন্ট্রির কাজের পাশাপাশি টুকটাক কিছু গ্রাফিক্সের কাজ করবেন এবং ফটোশপ এক্সেলের কাজগুলো করবেন এবং ইউটিউব ব্রাউজিং এবং আদার্স নেট ব্রাউজিং এর যে কাজগুলি করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন এই পিসিগুলি দিয়ে। ভিউয়ার্স, কোর টু থেকে থার্ড জেনারেশন থাকবে আজকের এই ভিডিওতে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত আমরা আসলে ব্র্যান্ডের pc গুলো সেল করে আসছি। বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স দিক থেকে কোনো দিক থেকে কোনো কমতি নেই। আমাদের কাছে দেখতে পাচ্ছেন আজকে দুই ধরনের pc আছে, লেনোভো এবং এইচপি। যাদের বাজেট রেঞ্জ কম, একটা বাসায় একটা computer রাখতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। ফার্স্টে আমি একটা কনফিগারেশন দেখাবো, একটা পিসির ডিটেলস দিয়ে আমি দেখাবো যে কি কি থাকবে। সামনে আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এইচপির pc. এটার সামনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট চারটা এবং সাউন্ড পোর্ট থাকছে, পাওয়ার পোর্ট থাকছে। এবং এটা যখন আমরা ব্যাক সাইডে চলে আসি, ব্যাক সাইডে চলে আসলে এটাতে ব্যাক সাইডে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরো ছয়টা, ইউএসবি থ্রি পোর্ট এবং U S B two port mix, R J forty five LAN port, display port, V G A port, P S two port এবং হচ্ছে অডিও জ্যাক পোর্ট এবং পাওয়ার পোর্ট। এবার পিসিগুলোর ভিতরে দেখা যায়, এই পিসিগুলো হচ্ছে এসএসএফ pc. এটার থেকে ছোট যেটা এটা হচ্ছে মিনি pc, এর থেকে বড় যেটা হয় এটা হচ্ছে টাওয়ার pc. আজকের ভিডিওটি থাকবে আমাদের সবগুলো হচ্ছে এসএসএফ দিয়ে। এবং এই পিসিটার হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন যে এই পিসিটার পাওয়ার সাপ্লাই যেটা থাকবে ভিউয়ার্স, এটাও থাকবে একটা এইচপির একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই। এর যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এটাও থাকবে একটা অরিজিনাল একটা এইচপির মাদারবোর্ড। এবং ভিউয়ার্স র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। যদিও আমরা একটা প্যাকেজের সাথে একটা প্যাকেজের জোর করার জন্য একটা র্যাম রেখেছি, কিন্তু আপনার মতো করে চাইলে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এখানে যে কার্ড স্লটগুলো দেখতে পাচ্ছেন, others graphics card, P C I card, LAN card, যে ধরনের কার্ড চান না কেন আপনি ব্যবহার করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন একটা এসি কুলার সিস্টেম, খুব ভালো মানের একটা এসি কুলার সিস্টেম থাকছে এবং হিটসিং পাইপিং সহ সামনে একটা এইটটি এম এম ফ্যান এবং এইচপির অরিজিনাল মাদারবোর্ড এবং সামনে যে ইনবিল্ট একটা স্পিকার থাকবে, যেটা একজন সাউন্ড শোনার জন্য এনাফ।
এবং এই পিসিটির কনফিগারেশন হচ্ছে এটি, এবং এটাতে চাইলে কিন্তু আপনি core i three, core i five, core i seven যেটাই চান না কেন আপনি আপডেট করতে পারবেন, আপডেট করারও সুযোগ আছে। ভিউয়ার্স, আপনাদের বোঝার স্বার্থে একটা পিসি আমি ডিটেলসই খুলে দেখিয়েছি। আপনি চাইলে র্যাম এবং হার্ড ডিস্ক যেটাই চান না কেন আপনি প্রসেসর আপডেট করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমাদের বেশ কিছু কনফিগারেশন রেখেছি। প্রথমে যে কনফিগারেশন থাকবে আমাদের এইচপি পিসিবিতে থাকবে core two two P C, core two two P C six M B processor, six M B ক্যাশের প্রসেসর এবং হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়। এবং যে এসএসডিটা দিব ভিউয়ার্স, এটা একটা ব্র্যান্ড নিউ এসএসডি এবং তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এসএসডির ক্ষেত্রে। ফুল পিসিটার ক্ষেত্রে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়। এই পিসিগুলোর সাথে এবং এই প্রাইসে কিন্তু আমরা একটা গিফটের অপশন রেখেছি, কিবোর্ড এবং মাউস। আমার সামনে এখন যে ফিলিপসের মাউসগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে কিবোর্ড এবং মাউসটি পেয়ে যাবেন আপনি সম্পূর্ণ ফ্রি। ডেল কিংবা এইচপির একটা কিবোর্ড এবং ফিলিপসের একটা মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের core i three second generation, core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র আট হাজার টাকা। এটার ক্ষেত্রে আপনি এইচপি এবং লেনোভো যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। কেউ যদি চান যে একটু আপডেট করে নেবেন, কোর I five নেবেন সেকেন্ড জেনারেশন, কোর I ফাইভের second generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র নয় হাজার দুশো টাকা। এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, পিসিটির প্রাইস রেখেছি কিবোর্ড মাউস গিফট সহ মাত্র নয় হাজার দুশো টাকা। কেউ যদি চান যে আরেকটু আপডেট করবেন, আরেকটু আপডেট করার সুযোগ আছে। Core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ভিউয়ার্স এই প্যাকেজটির প্রাইস রেখেছি আমরা মাত্র আট হাজার নয়শো টাকা। এইচপি এবং লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন। এরপর আরেকটি কনফিগারেশন রেখেছি আমরা কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র দশ হাজার টাকায়। অর্থাৎ আপনি অল্প একটু কিন্তু আপডেট করলেই কিন্তু আপনি অনেক আপডেট পেয়ে যাচ্ছেন। এবং কোর I five দিয়ে যারা আসলে ফ্রি ফায়ার খেলেন, ফ্রিল্যান্সিং যারা করতে চাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এন্ট্রি লেভেলের যে ভিডিও এডিটিংগুলি আছে খুব সুন্দরভাবে করতে পারবেন। কেউ যদি চান যে থার্ড জেনারেশনটাকে আরো একটু আপডেট করবেন, কোর I seven এর থার্ড জেনারেশন আপনি করতে পারবেন। কোর I seven এর থার্ড জেনারেশন, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ আপনি আপডেট করার কিন্তু হিউজ পরিমাণের অপশন থাকছে এই পিসিগুলিতে। ভিউয়ার্স, এই পিসিগুলি যদি প্রয়োজন হয় এবং ডেস্কটপ যে ক্লোন পিসিগুলি আছে, ক্লোন পিসি থেকে কিন্তু ব্র্যান্ডের পিসির বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স এবং আপনার লংজিভিটি অনেক ভালো এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য কিন্তু আমরা এক মাস পেয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম দিয়ে দিচ্ছি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই পিসিগুলো যদি প্রয়োজন হয় চাইলে আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় আপনার হাতের নাগালে আপনি প্রোডাক্ট পেতে পারবেন এবং হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ আছে। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আপনি আমাদের কাছে সেন্ড করে দিবেন। পরিবহনের লোক আপনার সামনে থাকা অবস্থায় প্রোডাক্টটি খুলে দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।